আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি Jomider dot com business idea. Zamidar dot com business আইডিয়ার আজকের পর্ব সাজিয়েছি আমরা তিনটি ব্যবসা নিয়ে, পাঞ্জাবি, জায়নামাজ এবং আতর। পাঞ্জাবি, জায়নামাজ এবং আতর নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদেরকে অভিনন্দন, কারণ আপনারা এই পাঞ্জাবি, পায়জামা, পাঞ্জাবি, আতর এবং জায়নামাজ এই তিনটি কিন্তু সারা বছর আপনি ব্যবসা করতে পারবেন। সারা বছরই এই তিনটা জিনিস চলছে, চলে। তো যে কারণে আপনাদের, আপনারা যারা শিক্ষিত বেকার তরুণ তরুণী বাসায় বসে আছেন অথবা কোনো কিছু করবেন ভাবছেন, তাদের জন্য আমরা সাজিয়েছি আজকের এই পর্ব। তো আসুন আপনারা কিভাবে এই তিনটি ব্যবসা করবেন। প্রথম কথা হলো আপনারা আগে উদ্যোগ গ্রহণ করুন, অর্থাৎ আপনি কি কিছু একটা করবেন এটা আগে মনস্থির করুন। এবং আজকে যে আমরা দেখতে পাচ্ছেন যে একটা উন্মুক্ত জায়গায় এসেছি, কারণ এই উন্মুক্ত জায়গায় আসার কারণ হলো যে আপনি যখন একটা উন্মুক্ত জায়গায় আসবেন, উন্মুক্ত পার্কে আসবেন, আপনার মনটা কিন্তু এমনিতেই ভালো হয়ে যাবে। যখনই আপনার মন ভালো থাকবে তখনই আপনি একটা পরিকল্পনা করতে পারবেন। অর্থাৎ হতাশায় বা আপনি দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় আপনি কিন্তু ভালো সিদ্ধান্ত নিতে পারবেন না। সুতরাং কোনোভাবেই দুশ্চিন্তা করা যাবে না, হতাশ হওয়া যাবে না, কারণ হতাশ হওয়া মানে আপনি হেরে যাওয়া, হেরে যাওয়া যাবে না। আপনাকে উদ্যোগী হতে হবে এবং Jomider dot com business idea আপনাদেরকে ধারাবাহিকভাবে বিভিন্ন ধরনের Business Idea দিবে এবং আপনাদের সহযোগিতা করবে। কিভাবে সহযোগিতা করবে? যে আপনি এই বিজনেসটা কিভাবে করবেন একদম এ টু জেড, আপনার প্রোডাক্ট থেকে শুরু করে সেল থেকে শুরু করে প্রফিট থেকে শুরু করে এভরিথিং আপনাদেরকে সাপোর্ট দিবে Jomider dot com business idea এই গ্রুপটা। তাহলে প্রথমে আপনাকে এই গ্রুপে আসতে হবে। এই গ্রুপে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশানে আমরা এই গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওই গ্রুপে ক্লিক করে আপনি এই গ্রুপে জয়েন করবেন। যে কোনো লোক এই গ্রুপে আপনি যদি উদ্যোক্তা নাও হন বা Business নাও করেন, তাও আপনি আইডিয়ার জন্য এই গ্রুপে যোগদান করতে পারবেন। আর যারা উদ্যোক্তা হবেন তাদেরকে আমরা বাছাই করে তখন আমরা জমিদার ডটকম Business গ্রুপে নিয়ে যাব। এখানে আমরা বাছাই করব, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন জেলা থেকে আমরা বাছাই করে আমরা ওই গ্রুপে নেব। সেই গ্রুপে নেওয়ার অর্থ হলো যে আপনাদের মোটামুটি আপনাদের দায়িত্ব নেওয়া, আপনাদের দায়িত্ব নিয়ে আমরা তখন কাজ করবো ইনশাল্লাহ। কারণ হলো এখানে যেহেতু আমরা আপনি Business করবেন, আমরা সাপোর্ট দিব। আমরা কিভাবে সাপোর্ট দিব সেটার জন্য ইতিমধ্যে আমরা যারা প্রোডাক্ট প্রস্তুতকারক তাদের সাথে আমরা কথা বলেছি এবং সেই প্রস্তুতকারকের ঠিকানাগুলো বেশিরভাগই আপনাদের আমাদের এই চ্যানেলে কিন্তু দেওয়া আছে। আপনারা ইচ্ছে করলে তাদের সাথেও সরাসরি কথা বলে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। আর যদি আপনারা সেটাকে বিরক্তি বোধ করেন অথবা সেটা আপনাদের সময় নেই বা প্রোডাক্টটা আপনারা চিনতেছেন না, তার জন্যই আমরা জমিদার ডট কমের মাধ্যমে আপনাদেরকে সেই সাপোর্টটা দিয়ে দিব এবং সেটাও আপনারা Wholesale প্রাইসে পেয়ে যাবেন। Wholesale প্রাইসে নিয়ে যেমন আপনারা যে পাঞ্জাবি দুইশো টাকা নেবেন সেটা আপনারা চারশো টাকা বিক্রি করতে পারবেন। অর্থাৎ এখানে আপনারা যে প্রোডাক্টগুলো পাঁচশো টাকা নেবেন সেটা আপনারা অনায়াসে এক হাজার টাকা বিক্রি করতে পারবেন। তো এইভাবে আপনাদেরকে আমরা সাপোর্ট দিব ইনশাল্লাহ, কারণ আমরা জমিদার ডট কম উদ্যোগ নিয়েছি যে সারা বাংলাদেশে আমরা উদ্যোক্তা তৈরি করব। তো সুতরাং আসুন আমরা উদ্যোক্তা হই এবং আমরা এই যে তিনটা ব্যবসা ছাড়াও আমরা প্রায় পাঁচশো থেকে এক হাজার প্রোডাক্ট নিয়ে ধারাবাহিকভাবে পর্ব সাজাইব ইনশাল্লাহ। আপনারা যারা যেই কোনো প্রোডাক্ট নিয়ে, যেই কোনো ব্যবসা নিয়ে আপনারা যারা আগ্রহী, তারা আমাদের এই জমিদার ডটকম টিভি চ্যানেলটা দেখলে আপনারা আইডিয়া পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা আইডিয়া নিয়ে নিজেরাও নিজ উদ্যোগেও আপনারা চেষ্টা করতে পারেন, অথবা আমাদের এই গ্রুপে থেকেও আপনারা এই বিজনেসটা সুন্দরভাবে করতে পারবেন। তো আমরা আজকে যেটা যেটা সাজিয়েছি যে পাঞ্জাবি, পাঞ্জাবি আমরা এখানে বিভিন্ন ধরনের পাঞ্জাবি থাকবে। সাধারণ পাঞ্জাবি আছে, আপনার বক্সের পাঞ্জাবি থাকবে, যে পাঞ্জাবিগুলো আপনারা গিফট হিসাবে বিভিন্ন জায়গায় নিজেরাও দিতে পারবেন, প্লাস গিফটের আইটেম হিসেবে আপনারা এটা বিক্রি করতে পারবেন। তাছাড়া এই যে আতর, এগুলো আপনারা গিফটের মতো করে ছয়টা ছয়টার বক্স আছে, বারোটার বক্স আছে, এরকম বিভিন্ন বক্সে সিঙ্গেলও আছে, এগুলো আপনারা নিয়ে গিফট হিসাবেও দিতে পারবেন, প্লাস এগুলো আপনারা বিক্রি করতে পারবেন। তারপরে আপনারা যে জায়নামাজ, এই জায়নামাজগুলো আপনারা সিঙ্গেল নিয়ে গিফট করতে পারবেন, এগুলো আপনারা তিন পিস ছয় পিস নিয়েও সেল করতে পারবেন। তো এভাবে আপনারা এই যে তিনটি আইটেম সেল করে আপনারা লাভবান হতে পারবেন এবং উদ্যোক্তা হতে পারবেন। তো যে কারণে আমরা আজকে এই উন্মুক্ত স্থানে এই তিনটি ব্যবসার আইডিয়া দেওয়ার চেষ্টা করছি, যাতে আপনাদের মন ভালো থাকে এবং কথাগুলো শুনতে শুনতে আপনারা এই সিনারিগুলো দেখতে পারেন। যেমন একটা সিনারি দেখলে ভালো লাগে, মন ভালো হয়ে যায়। যে কারণে আসলে উন্মুক্ত পার্কে এসেই আজকের এই ভিডিওটি করা আপনাদের জন্য। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই যে পাঞ্জাবি এবং আতর ও এই জায়নামাজ, এই তিনটা নিয়ে আপনারা শুরু করুন। আপনারা আরও বিভিন্ন প্রোডাক্ট, কে কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন আমাদের কমেন্টসে জানান এবং আমাদেরকে লিখুন বা আমাদেরকে ইমেল করুন। আপনাদের আপনাদের উৎসাহেই আমরা আরও তথ্য দেওয়ার এবং আরও ভিডিও প্রকাশ করার চেষ্টা করব ধারাবাহিকভাবে ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিরাপদে থাকুন। তবে সবচেয়ে বড় কথা হলো যে এই যে ব্যবসা করতে ব্যবসাটা, এই ব্যবসাটা হলো সুন্নত। যারা আমরা যারা মুসলমান, মুসলমানদের জন্য ব্যবসা করা সুন্নত। কারণ আপনি যদি একজন ব্যবসায়ী হন তাহলে আপনার কাছে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আর আপনি যখন বড় লোক হবেন তখনই আপনি গরিবদেরকে, সাধারণ মানুষকে আপনি সহযোগিতা করতে পারবেন, আপনার আত্মীয় স্বজনকে আপনি সহযোগিতা করতে পারবেন। এখন আপনার কাছে যদি টাকাই না থাকে তো আপনি কিভাবে আরেকজনকে সহযোগিতা করবেন? তো যে কারণে আসুন, উদ্যোক্তা হন, ব্যবসায়ী হন এবং টাকা ইনকাম করে সৎ পথে পরিচালিত করুন এবং সৎ থাকতে হবে। এখানে একটা কথা মনে রাখতে হবে যে এই অনলাইনে বিজনেস করতে গেলে আপনাকে অবশ্যই সৎ হতে হবে। এই মিথ্যা কথা ছাড়াও যে ব্যবসা করা যায় সে আইডিয়াটা আমরা Jomider dot com business আইডিয়াতেই আপনাদেরকে বলবো এবং আমরা বলতে চাই যে মিথ্যা কথা ছাড়াও ব্যবসা করা যায় এবং বহু ব্যবসায়ী আছে যারা আসলে মিথ্যা কথা বলে না। মিথ্যা কথা ছাড়াও যে ব্যবসা করা যায় সেটা আপনারা যখন ব্যবসা করবেন, যা যখন উদ্যোক্তা হবেন, তখন আপনারা যদি চেষ্টা করেন তাহলে মিথ্যা কথা ছাড়াও আপনি উদ্যোক্তা হতে পারবেন এবং মিথ্যা কথা না বললেই আপনি সফল হতে পারবেন। তো সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। খোদা হাফেজ।